Happy New Year!
Hello everyone, welcome to my channel, to a new vlog. আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো 31st December, সব জায়গাতে আজকে পিকনিক হচ্ছে। তো আমাদের পাড়াতেও কিন্তু আজকে পিকনিক হচ্ছে। সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত আজকে আমাদের পিকনিক চলবে। সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে শুরু এবং রাতের ডিনার পর্যন্ত পিকনিক আমাদের আজকে হবে। তো সকালবেলা আজকে ব্রেকফাস্টে ছিল হলো লুচি আর ছোলার ডাল। তো তোমাদের দাদাভাই আমার জন্য এই যে দেখো লুচি আর ছোলার ডাল নিয়ে এসেছে। আমি ভেবেছিলাম গিয়ে করব, কিন্তু দেখলাম তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, তো সেই জন্য সকালে ব্রেকফাস্টে আমি আর যাইনি। আর তারপর এই যে মিহুকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি। আর আমারও মোটামুটি যে কাজগুলো ছিল সেগুলোও কমপ্লিট করে একদম চলে এসেছি দুপুরবেলা খাওয়ার এখানে। দুপুরবেলা এখানে খেতে বসে পড়েছি, মিহুকেও নিয়ে এসেছি। যদিও মিহুকে আমি বাড়ির থেকে খাইয়ে নিয়ে এসেছি, এখানেও কিছু খাবে না আজকে। আর ওই যে দেখো তোমাদের দাদাভাই ওইখানে পরিবেশন করছে দূরে, আর এই যে এখানে মিহু ও পিসির সঙ্গে একটু খেলা করছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমরা একটু মাঠে এসেছি। তো জেনারেলি আমি মাঠে খুব একটা আসি না, কিন্তু আজকে পিকনিক, সবাই মাঠে এসছে, গল্পগুজব করছে, তো সেই জন্য আমি আর মিহু তোমাদের দাদাভাই সবাই মিলে এসেছি মাঠে। তো মিহু বাবার সঙ্গে ফার্স্টে কিছুক্ষণ ব্যাডমিন্টন খেললো। ব্যাডমিন্টন তো খেলতে পারে না, খুবই ছোট, কিন্তু তাও ওকে দিতে হবে। আমাকে কিছুতেই খেলতে দিল না ওর বাবার সঙ্গে, নিজেই খেলবে। আর ওই যে দূরে দেখছো ওখানে পিকনিক হচ্ছে আমাদের, সব বাচ্চারা এখন নাচ করছে ওখানে। আর তারপর আমি এই যে মিহুর সঙ্গে একটুখানি ব্যাডমিন্টন খেললাম। তো মিহু কিছুতেই মানে একটা ব্যাট দিয়ে ওকে খেলতে দিতে হবে, আর আমি খেলবো না তোর বাবা খেলবে, মানে আমি আর ওর বাবা যে একটু ব্যাডমিন্টন খেলবো সেটা হবে না, ওকে অবশ্যই পার্টিসিপেট করতে হবে। তো সেই জন্য ওকে নিয়ে একটুখানি ব্যাডমিন্টন খেললাম, খেলে টেলে তারপর আজকে ওকে আর কিন্তু ঘুম পাড়াইনি। ঘুম পাড়াইনি বলতে দুপুরবেলা স্নানের পর একটুখানি ঘুমিয়েছিল, সেই জন্য আজকে আর ওকে ঘুম পাড়াইনি। এখন ও মাঠে যেটুকু সময় থাকে থাকবে, তারপর বাড়ি নিয়ে গিয়ে খাইয়ে দাইয়ে তারপর আবার পিকনিকের জন্য নিয়ে আসবো। আর এই যে দেখো পিকনিকের জন্য বিকেলবেলা আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা আমার ভীষণ পছন্দের একটা ড্রেস, অনলাইন থেকে কিনেছিলাম। আর এই ড্রেসটার সঙ্গে এই একটা নীল সোয়েটার পরেছি। প্রথমে আমি না ভেবেছিলাম এই যে সোয়েটারটা রয়েছে এই সোয়েটারটা পরবো, কারণ এর কালারটার সঙ্গে একটুখানি ম্যাচ করছিল আমার জামার কালারটা, তো ভেবেছিলাম এটা পরবো। কিন্তু পরে দেখলাম এই যে লং যে সোয়েটারটা রয়েছে এটা বেশি ভালো যাচ্ছে, তো সেই জন্য তারপর এটা পরেছি। তো তারপর আর কি চলে এসেছি সেজে গুজে একদম পিকনিক স্পটে। আর এখানে জায়গাটা এত সুন্দর করে সাজানো হয়েছিল কি আর বলবো।
পুরো জায়গাটা বেলুন দিয়ে সাজানো হয়েছিল, গাছগুলোকে পুরো টুনি লাইট দিয়ে সুন্দর করে ডেকোরেট করা হয়েছিল, ভীষণ সুন্দর লাগছিল। একদম 31st নাইটের জন্য একদম পারফেক্ট। আর বাইরে থেকে দেখো এরকম সুন্দর বেলুন দিয়ে গেট করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে জায়গাটা, একদম এত ভালো লাগছিল জায়গাটাকে দেখতে কি বলবো। আর উপরে এরকম দেখো বেলুন দিয়ে ডেকোরেশন করা রয়েছে। আর ওই কোনায় একটা ফুচকা স্টল দিয়েছে, কফি স্টলও ছিল, সেটা উঠে গিয়েছে, এখন ফুচকা স্টলটা রয়েছে। ফুচকা স্টল আসার সাথে সাথে আমি কিছুটা ফুচকা খেয়েছি, মানে 4-5টা ফুচকা খেয়ে নিয়েছি অলরেডি, কারণ বেশি লেট করলে আর পাওয়া যাবে না, শেষ হয়ে যাবে। সেই জন্য আসার সাথে সাথেই 2-4টে ফুচকা খেয়েছি, খেয়ে দিয়ে এখন ঘোরাঘুরি করছি। আর এই যে মিহু চারিদিকে এত লাইট দেখে পুরো একেবারে অবাক হয়ে গেছে। আর বেলুনগুলো নেওয়ার জন্য তো পুরো পাগল হয়ে গেছে, কখন বেলুনগুলো নেবে ওর মাথায় শুধু এই চিন্তা ঘুরছে। আর তারপর এই যে দেখো একটুখানি নাচ করছে মিহু, তো বক্স বাজছে, গান হচ্ছে, নাচ তো করবেই তাই না? আমারই নাচ করতে ইচ্ছে করছিল, তো ও তো বাচ্চা মানুষ, ও তো নাচ করবেই। আর তারপর এই যে তোমাদের দাদাভাই আমার আর মিহু সুন্দর করে একটুখানি ভিডিও করে দিচ্ছে, তো সেই জন্য আমি মিহুকে বললাম কি একটুখানি তাকা তুই ফোনের দিকে। যখনই ও ভিডিও করবে তোমাদের দাদাভাই বা ফটো তুলবে, তখন না ও কিছুতেই ফোনের দিকে তাকায় না, জানি না কি ওর স্বভাব। আর তারপর আমি আর মনা মিলে দুজনে একটু ভিডিও করলাম, একটুখানি সেলফি তুললাম। সবাই নিজেদের মতন করে পিকনিক এনজয় করছে, সব ফ্যামিলিরা সবাই রয়েছে, সবাই নিজেদের মতো করে পিকনিক এনজয় করছে। আর তারপর এই যে মিহু এখানে ফুচকা খাবে বলে বায়না করছিল, তো সেই জন্য ওকে ফুচকার এখানে নিয়ে এসেছি। ফুচকাটাকে নিয়ে হাত দিয়ে এক চাপ দিয়েছে, ফুচকা গেছে ভেঙে। আর তারপর ওটা কি আর করবো, ওটাই ভাঙাটাকেই ওকে একটু খাওয়াচ্ছি। মিহু না কি করছে, দৌড়ে দৌড়ে গিয়ে একদম বক্সের সামনে চলে যাচ্ছে, যেখানে প্রচণ্ড জোরে গান বাজছিল সেখানে চলে যাচ্ছে, গিয়ে বক্সটাকে ধরে দাঁড়িয়ে রয়েছে। বক্সটা নড়ছে, তো ওখানে গিয়ে বক্সটাকে ধরে দাঁড়িয়ে রয়েছে, আর কিছুতেই টুপি পরবে না। তো সেই জন্য আমি কি করছি, ধরে ধরে দৌড়ে দৌড়ে ওকে গিয়ে টুপি পরানোর চেষ্টা করছি, কিছুতেই ওকে টুপি পরাতে পারছি না। লাস্টে শেষ পর্যন্ত ধরে বেঁধে ও কান্নাকাটি করছে করুক, ওকে টুপিটা পরিয়েছি। তো আমি কিন্তু আমার সমস্ত ফটো নিউ ইয়ারের ফেসবুকে আপলোড করেছি, তোমরা যদি দেখতে চাও নিচে ডিসক্রিপশানে আমার ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ দুটোরই লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে গিয়ে কিন্তু দেখতে পারো। আর এই যে দেখো এখানে সবাই নাচ করছে, তো একদিকে এই যে এখানে মেয়েরা নাচ করছে, আর একদিকে করছে ওইখানে সব ছেলেরা নাচ, আর মিহুও নাচ করছে। আর সঙ্গে রয়েছে হলো ওর একটা বেলুন, কোত্থেকে একটা বেলুন পেয়েছে, সেই বেলুনটাকে নিয়ে এখন ফোলানোর চেষ্টা করছে, সঙ্গে তো নাচ করছেই, নাচ রয়েছেই। আর তারপর আমরা চলে এসেছি খেতে। অনেকটা রাত হয়ে গিয়েছিল আর একটু খিদে খিদেও পাচ্ছিল, সেই জন্য আমরা চলে এসেছি খেতে। কিন্তু এখানে এসে দেখলাম সব টেবিলে সব চেয়ার একদম বুক, কোনো জায়গা নেই, কোনো চেয়ার নেই। বাধ্য হয়ে তারপর এক্সট্রা চেয়ার নিয়ে আমরা এই ছোটদের সাথেই খেতে বসে পড়েছি। প্রচণ্ড খিদে পাচ্ছিল, সেই জন্য আর লেট করিনি।
তো সেই জন্য এদের সাথেই খেতে বসে পড়েছি। আর আজকে মেনুতে কি ছিল? রাতের মেনুতে ছিল হলো বিরিয়ানি, মানে আলু বিরিয়ানি, সঙ্গে স্যালাড তো রয়েছেই, আর রয়েছে এই যে একদম গরম গরম মাটন কষা। এই যে দেখতে পাচ্ছ একদম গরম গরম মাটন কষা কিন্তু রয়েছে। তো আজকে রাতের ডিনারটা যাকে বলে একেবারে ফাটাফাটি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে একটু বসলাম, বসে বসে এই যে নাচ দেখছি, সবাই এখানে নাচ করছে। আর এখন প্রায় 11:45 মতো বাজে। মিহুও এখনও ঘুমায়নি, ও বেলুন নিয়ে খেলছে, ওরও খাওয়া দাওয়া কমপ্লিট, ও এখন বেলুন নিয়ে খেলছে। 12টা বাজবে, নিউ ইয়ার হবে, তারপরেই আমরা ঘুমাবো ঠিক করেছি, তার আগে ঘুমাবো না। নিউ ইয়ারে বাজি ফাটানো দেখবো, সেলিব্রেট করব, তারপরে ঘুমাবো। আর এই যে এখানে সবার সাথে আমিও কিন্তু একটু নাচ করে নিলাম। তো তারপর এই যে রাত 12টা হয়ে গিয়েছে, নাচ টাচ বন্ধ করে সবাই চলে এসেছি মাঠে বাজি ফাটানোর জন্য। তো যেহেতু রাত 12টা বেজে গিয়েছে, তো নিউ ইয়ার সেলিব্রেট করতে হবে, আর সেই জন্য বাজি ফাটানো হবে এখন। সবাই চারিদিক দিয়ে বাজি ফাটানো স্টার্ট করেছে। আর এই যে দেখো আমরাও কিন্তু বাজি ফাটানো শুরু করে দিয়েছি। আমি তোমাদের দাদাভাইয়ের হাতে ফোনটা ধরিয়ে দিয়ে সোজা চলে গেছি মাঠের দিকে। আমি বলছি তুমি ভিডিও করো, আমি যাই গিয়ে বাজি ফাটানো দেখি। তো তোমাদের দাদাভাই ভিডিও করছিল আর আমি দেখছিলাম হলো এই যে বাজি ফাটানো। এত সুন্দর লাগছিল এই সময়টা, চারিদিকে শুধু বাজি ফাটছে, এত ভালো লাগছে কি বলবো।
কি হয়েছে?
বাবা বাবা করে চিল্লাচ্ছে। এই যে বাবার দিকে দেখবি, ওই যে বাবা। Happy new year! ভয় পাচ্ছে দেখ। ফাটা? হ্যাঁ? কি? ডিমটা ফাটাবো? ওই দেখো না। Happy new year! এ ছেলে জীবনে কি করে দিকে তাকায় না। ওই দিকে।
এই পার্টি।
বাবু একবার হ্যাপি নিউ ইয়ার বল দেবো, এদিকে ক্যামেরা দিকে তাকিয়ে বল, এইদিকে এদিকে তাকিয়ে বল,
এই যে এই যে এই যে
আবার কাঁদবে।
ক্যামেরা দিকে দেখা, ক্যামেরা দিকে
হ্যাপি নিউ ইয়ার। এই যে
Happy new year!
tata tata, happy new year, tata tata বাবা।
বল একবার হ্যাপি নিউ ইয়ার বল, একটু জোরে বল।
Happy new year. লাফাচ্ছি সাদা খাবি নাকি? এই।
তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে অবশ্যই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করে দিও।